প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major Bangla minor semester three C C four এর ক্ষেত্রে তোমাদের বেশ কিছু কবিতা রয়েছে। এই কবিতাগুলোর যতগুলো সম্ভব আমি পারবো তোমাদের কাছে উপস্থাপন করে দেব। তার বিষয়, তার বৈশিষ্ট্য, কিভাবে কবিতাটির ভাববস্তু কি আছে, সমস্ত বিষয় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ওই যে কবিতার লিস্ট রয়েছে, এই কবিতার মধ্যে সব থেকে শেষে রয়েছে কবি জয় গোস্বামীর রয় যে কাঙাল শূন্য হাতে, এই কবিতাটির বিষয় বা এই কবিতাটি আজ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। উনিশশো অষ্টআশি সালে লেখা ভুতুম ভগবান এই কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে এই রয় যা কাঙাল শূন্য হাতে এই কবিতাটি। প্রত্যেকটি কবিতার মধ্যে, এখানে যে উনতিরিশটি কবিতা এই কাব্যের মধ্যে রয়েছে, এই প্রত্যেকটি কবিতার মধ্যে কিন্তু একটা নিম্নবিত্ত মানুষের বেঁচে থাকার যে আর্জি বা বেঁচে থাকার আকাঙ্ক্ষা, ইচ্ছা, তাদের যে সঙ্গবদ্ধ জীবনযাপন করার প্রয়োজন, সেই বিষয়ক কবিতা কিন্তু আমরা এই ভুতুম ভগবান কাব্যের মধ্যে পাই। এই যে রয় যে কাঙাল শূন্য হাতে, এই কবিতার মধ্যেও কিন্তু এক স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার ইচ্ছা কবির লেখনীর মধ্যে ফুটে উঠেছে। সারা পৃথিবী জুড়ে ধনী দরিদ্রের একটা বৈষম্য, ভেদাভেদ এগুলো কিন্তু রয়েছেই, এবং এই এত জনসংখ্যা, এত মানুষের ভিড়ে সব থেকে বেশি কিছু কিন্তু এই নিরন্ন শ্রমজীবী মানুষগুলো, যারা সর্বদা একটা দারিদ্র্যের কষাঘাত তাদেরকে সহ্য করতেই হয়। এই মানুষগুলোই কিন্তু আমাদের সমাজের স্তম্ভ। এরা বিপথে চলে যাচ্ছে, এরা পারছে না জীবন যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে তারা টিকতে পারছে না। তাহলে এদের দরকার এদের পাশে দাঁড়ানোর। কবি তেমনই একটা আর্জি বা তেমনই একটা ভাবনা এই রয় যে কাঙাল শূন্য হাতে কবিতার মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছেন। প্রথমত কাঙাল কথার অর্থ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কাঙাল মানে নিরন্ন মানুষ, যার কিছুই নেই, যে একেবারে সর্বহারা, সব দিক থেকে বঞ্চিত মানুষকে আমরা কাঙাল বলে থাকি। সেই কাঙাল অর্থাৎ রয় যে কাঙাল শূন্য হাতে কবিতাটির বিষয়বস্তুটা একবার দেখে নাও। কবিতার প্রথমেই কবি বলছেন, এসেছি যখন খালি হাতে ফিরবো না, হাতের সামনে যা পাচ্ছি নেব তাই।
এই পৃথিবীতে আমরা যখন এসেছি, আমাদের যখন অবস্থা আছে মানুষের হয়ে মানুষকে উপকার করার যখন ক্ষমতা রয়েছে, এই নিরন্ন মানুষের পাশে দাঁড়ানোর সেই স্বাদ বা সেই ইচ্ছা কবি কিন্তু এখানে প্রকাশ করেছেন। অর্থাৎ এসেছি যখন খালি হাতে ফিরবো না, অর্থাৎ আমি এই পৃথিবীতে যখন এসেছি তখন আমি শুধু এই পৃথিবী থেকে আমার নিজের কাজটুকু করে পৃথিবী ছেড়ে আবার চলে গেলাম তেমনটা আমি করব না। যদি কিছু নেওয়ার থাকে এখান থেকে, জীবন অভিজ্ঞতা নেওয়ার থাকে, তাহলে আমি সেটা নিয়ে যাব। আবার বলছেন হাতের সামনে যা পাচ্ছি তাই নেব। এখানে কিন্তু জীবন অভিজ্ঞতার কথাই বলা হয়েছে। জীবন অভিজ্ঞতা এমন একটা শিক্ষা যে শিক্ষা তোমাকে স্কুল কলেজে শেখানো হবে না, আমাদেরকে ঠকে, আমাদেরকে বুঝে দেখে আমাদেরকে শিখতে হয়, সেটাই জীবন অভিজ্ঞতা। তারপর বলছে একাই নেব না, ভাইকে দেব, ভাই দেবে তার বোনকে। কবির কিন্তু একটা উচ্চ বিচার এই জায়গায় কিন্তু প্রকাশ পাচ্ছে। এখানে সেই উচ্চবিত্ত সম্প্রদায়ের মতো কবি একাই সব ভোগ করবে, অর্থাৎ সেই ভোগ বাসনা কবির মধ্যে কিন্তু নেই। কবি বলছেন আমি নেব, আমার মতো যারা মানুষের পাশে দাঁড়াতে চায় তাদেরকেও দেব এবং তারা দেবে তাদের পরবর্তী প্রজন্মকে। এই জায়গাটা আশা করছি বুঝতে পেরেছো, ভালো করে দেখো। একাই নেব না, তাহলে কি নেবে না কবি? উত্তর হচ্ছে এই পৃথিবীতে জীবন অভিজ্ঞতা যা কিছু আমরা অর্জন করছি, যা কিছু দেখছি, যা কিছু শিখছি, এই সমস্তই আমরা আত্মস্থ করছি। এই অভিজ্ঞতা থেকেই এই নিরন্ন মানুষের পাশে দাঁড়ানোটা একান্ত প্রয়োজন। তাই আমি একা দাঁড়াবো না, একা দাঁড়ালেও এই বিরাট সমস্যার মোকাবিলা করা সম্ভব নয়। তাই আমার মতো আমার ভাই, ভাই মানে এখানে কিন্তু নিজের ভাই নাও হতে পারে, এখানে ভাই ভাই বলতে দেখবে নুন কবিতার মধ্যেই, ভূতুম ভগবান কাব্যগ্রন্থের মধ্যেই নুন কবিতার মধ্যে সেই ভাই ভাই, বাপ বেটা দুই ভাই মিলে এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা হয়েছে বা বাক্য ব্যবহার করা হয়েছে। এখানে আমার ভাইকে দেবে মানে আমার মতোই ওই দরিদ্র মানুষের সমব্যথী মানুষকে বোঝানো হচ্ছে, এবং সে দেবে তার বোনকে। একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশনের মধ্যে যদি এই উচ্চ বিচারটা না যায়, দরিদ্র মানুষের পাশে থাকার ইচ্ছাটা যদি না তৈরি হয়, তাহলে একদিন এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। এরপর কবি বলছেন, দিয়েছি যখন ফিরিয়ে নেব না মন, অর্থাৎ আমি আমার মনকে সংকল্প, মনে সংকল্প করেছি এই মানুষগুলোর পাশে থাকবো, তাই আমি সেখান থেকে মন ফিরিয়ে নেব না। এসেছি যখন ফিরবো না খালি হাতে, এই মানুষদের জন্য কিছু করব এবং এই সমাজকে একটা পরিশ্রুত ওয়েদার, একটা পরিশ্রুত পরিবেশ দান করার চেষ্টা করব। ধুলো ছুড়ে দেব মৃত্যুর গায়ে, স্বামী ছেড়ে যাওয়া মেয়েটির পায়ে। ভালো করে বোঝো, মৃত্যুর গায়ে ধুলো ছুড়ে দেওয়ার অঙ্গীকার, অর্থাৎ মৃত্যুকেও, অর্থাৎ আমি এই কাজ করতে এসে যদি আমি বিপদেও পড়ি তবুও কিন্তু আমি পিছপা হব না, ধুলো ছুড়ে দেব মৃত্যুর গায়ে। তারপরে লাইনটা দেখো, স্বামী ছেড়ে যাওয়া মেয়েটির পায়ে ও চলে আসুক আমাদের কাছে। তাহলে প্রশ্ন আসে, ও চলে আসুক আমাদের কাছে, তাহলে কবি কাকে চলে আসতে বলছেন? স্বামী ছেড়ে চলে গেছে যে মেয়েটিকে। অর্থাৎ আমাদের এই গ্রাম বাংলা, আমাদের এই শহরতলি কলকাতা বা শহরি অঞ্চলে একটি মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সব, তার স্বামী তার জগৎ। কিন্তু যে মেয়েটির কাছ থেকে সেই স্বামী ছেড়ে তাকে চলে যায়, তাহলে তার জগৎটা কতটা অন্ধকার হয়ে যায়। কবি বলছেন আমি তার ভরসা হব, আমি হব সেই কাঁধ, যে কাঁধটা ভরসা করে সেই নারী আমাকে স্পর্শ করতে পারবে, বা যেই কাঁধটাকে ভরসা করে আমাকে ধরতে পারবে, আমি হব সেই পুরুষ। ও চলে আসুক আমাদের কাছে, আমি আর ভাই বেঁধে দেব ওর ঘর। অর্থাৎ এইরকম একদম অভুক্ত বা নিরন্ন বা একেবারে অসহায় যে সমস্ত নারী, তাদেরও তো স্বপ্ন রয়েছে, তাদেরও তো বেঁচে থাকার অধিকার রয়েছে। তাহলে সেই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন কবি, আমি এবং আমার ভাই। এখানে ভাই মানে কিন্তু আমি আগেই বলেছি যে ওনার মতনই আর কি মানুষের উপকার করতে চাইছে এমন ধরনের মানুষগুলো। এসেছে যখন আমরা দুজন, দুজনেই ওর বর। ওর বর মানে কিন্তু দুজনেই যে ওর বর হচ্ছে তেমনটা নয়, এখানে দুজনেই বর মানে এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ নারীর যারা একটা অবলম্বন খুঁজছে খুঁজছে বা খুঁজতে চাইছে, তাদের প্রত্যেককেই এই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষগুলোকে এগিয়ে এসে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের হাত ধরতে হবে, তাদের মানসিকতাকে পরিবর্তন করতে হবে। দুঃখ যন্ত্রণা এসবের আড়ালেও রয়েছে একটা সুন্দর জীবন, সেই উপলব্ধিটা তাদেরকে করাতে হবে। এরপর কবি বলছেন, পেয়েছি যখন ফেরাবো না হাত খালি, বাগানকে দেব সুন্দর মতো মালি। এখানে কিন্তু ছোট প্রশ্ন আসে, বাগানকে মালি দেওয়ার অর্থ কি? বাগান বলতে কিন্তু এই সমাজ ব্যবস্থাকে বলেছে। দেখো, বাগান যত বড়ই হোক না কেন, যত প্রশস্তই হোক না কেন, সেখানে যদি মালি দক্ষ না হয় তাহলে সে বাগানে ফুল ফুটবে না। তাই এই সমাজ নামক বাগানে সুন্দর ফুল ফোটানোর জন্য দরকার দক্ষ মালির। তাই সেখানে বলছে বাগানকে দেব সুন্দর মতো মালি, অর্থাৎ এই সমাজটাকে পরিচ্ছন্ন সুশৃঙ্খলিত করে তোলার জন্য আমরা যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা সেই মালির ভূমিকা পালন করব। আমরা সুন্দর করে সবুজে সবুজ করে তুলব, মানুষের মধ্যে মানবিক বোধগুলোকে নিয়ে আসার চেষ্টা করব। তারপর বলছে দিন রাত্রি নেশা করে যে যত ছেলেপুলে রাস্তায় ঘোরে, দিন রাত্রির নেশা করে করে যত ছেলেপুলে রাস্তায় ঘোরে, সব ধরে ধরে বাড়িতে তুলবো, বাড়ি হয়ে যাক খোলা মাঠ, আর মাঠ ঘিরে দিক বন। সমাজের পিছিয়ে পড়া মানুষ, সমাজের বিপথে চলে যাওয়া যে ছেলেগুলো বা মেয়েগুলো, তাদেরকে তারা শুধু তারা ভালোবাসার অভাবের জন্যই কিন্তু, তারা প্রকৃত গাইডেন্সের অভাবের জন্যই কিন্তু তারা বিপথে চলে গিয়েছে। আজ তাদেরকে যদি সঠিক পথে নিয়ে আসা যায়, কেউ মাস্টার হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বিভিন্ন কোম্পানির মালিক হয়ে উঠবে, কিন্তু তাদেরকে সেই শৈশবের কুঁড়িটা ফোটার আগেই তারা বিপথে চলে যাচ্ছে। যৌবনটা ভালো করে দেখতে না দেখতেই তারা অন্য দুষ্কর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। তাই তাদেরকে, সেই সমস্ত বিপথে চলে যাওয়া মানুষগুলোকে আমি নিয়ে আসবো বাড়ি। কবির কিন্তু এগুলো অঙ্গীকার, এটা একটা ব্যঞ্জনাধর্মী কবিতা। রয় যে কাঙাল শূন্য হাতে, কাঙালের হাত সর্বদাই শূন্য থাকে, কিন্তু তার মন স্বপ্ন দেখতে কিন্তু কোনোদিন ভোলে না। তারপরে দেখো, বনে জঙ্গলে আমরা ঘুরবো প্রতি মুহূর্ত অভূতপূর্ব, আমরা ঘুরবো, আমরা আমরা আমি আমি আমি, আমার সঙ্গে আমি থাকবো ওগো অন্তর্যামী। এই জায়গাটা গিয়ে কিন্তু কবি একটা আমিত্বের মধ্যে চলে যাচ্ছেন। কবিতার একেবারে শেষে গিয়ে কবি ব্যক্তি আমি থেকে বিশ্ব আমিতে চলে এসেছেন, অর্থাৎ সীমার মধ্যে কবি অসীমকে সন্ধান করেছেন। পৃথিবীতে তিনি যখন এসেছেন তাহলে দেশ ও দশের জন্য কিছু একটা করে যাবেন, এবং সেটা তার অন্তর্যামী জানে। মুক্তি বা শূন্যতা সেটা যে আসল শেষ নয়, শূন্য নয়, তার মধ্যেও যে পূর্ণতা রয়েছে সেই তত্ত্বই কিন্তু এই কবিতার শেষে কবি ব্যক্ত করেছেন। শেষ লাইনে কবি বলেছেন, আমার সঙ্গে আমি থাকবো ওগো অন্তর্যামী। এই যে আমি, আমার সঙ্গে অহম, অহমের সঙ্গে বিশ্ব অহম মিলেমিশে এক হয়ে গেছে। এই আমি সত্তাকে কেউ বার করে নিতে পারবে না। আমি মানুষের জন্য, দেশ ও দশের জন্য যখন তার শূন্য হাতকে পূর্ণ করার অঙ্গীকারবদ্ধ হয়েছি, তাহলে আমি সেটা করবই। এইভাবে এই কবিতাটি এখানেই শেষ হয়েছে। আশা করছি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। যদি তোমাদের আরো অন্যান্য কবিতাগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।